হ্যালো এভরিওয়ান, Shirsha's dairy-র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা বাঁধাকপির রেসিপি। এটা আমার শাশুড়ি মাই করেছিলেন, উনি করেছেন আর আমি ভিডিও করেছি। তো রান্নাটা হচ্ছে বাঁধাকপির রসা। এই ফুলগুলো আমাদের এই আবাসনেরই ফুল, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। যাই হোক, এবার যাওয়া যাক রান্নাটায়। রান্নাটা করার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে বাঁধাকপি। যেহেতু বাঁধাকপির রসা, আমিও এটা এ বাড়িতে এসেই শিখেছি। বাঁধাকপিগুলোকে বেশ চৌকো চৌকো করে কেটে নিতে হবে। দেখুন, ঠিক এই রকম চৌকো চৌকো করে কেটে এগুলোর মধ্যে সুতো দিয়ে বাঁধতে হবে, না বাঁধলে তো পুরো খুলে যাবে বাঁধাকপি যেহেতু। দেখুন, এরকম চৌকো চৌকো করে কেটে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জলের মধ্যে নুন দিয়ে, সামান্য একটু হলুদ দিয়ে ওই বাঁধাকপিগুলোকে সিদ্ধ হতে দিতে হবে কিছুক্ষণ, মানে সিদ্ধ না, জাস্ট ওই ভাপা ভাপা হতে দিতে হবে বেশ কিছুক্ষণ। দেখুন, বেশ কিছুটা ভাপা হয়ে যাওয়ার পরে এগুলোকে তুলে রাখা হয়েছে একটা ঝাঁঝরার মধ্যে। তারপরে এর মধ্যে দেয়া হবে কাঁচা লঙ্কা, আদা, টমেটো পেস্ট আর একটু কুচনো আলু। এই যে, তারপরে এই বেসনটার মধ্যে বেশ কিছুটা বেসন নিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে এই বাঁধাকপিগুলোকে ভালো করে কোটিং করে সাদা তেলের মধ্যে ভেজে নিতে হবে। দেখুন, ঠিক এই রকম করে বেসনের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, এই যে আমাদের বড়াটা মোটামুটি তৈরি। এইবার চলে যাব হচ্ছে পরের প্রসেসে। এবার কড়াইয়ের মধ্যে খানিকটা তেল দিয়ে তার মধ্যে সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। ফোড়ন দেওয়ার পরে প্রথমেই আলুগুলোকে ছেড়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে।
আলুগুলো
নাড়াচাড়া করার পর একটুখানি টমেটো কুচি দিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে সেটাও বেশ খানিকক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন দেয়া হলো। নুন দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু চিনি দেয়া হলো, জাস্ট ওই ব্যালেন্সের জন্য। আর তারপরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন জিরে গুঁড়ো আর সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলো। একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে টমেটো, কাঁচা লঙ্কা, আদার যে পেস্টটা ছিল সেই পেস্টটাও দিয়ে দেওয়া হলো। পেস্টটা দিয়ে দেওয়ার পরে এবার হচ্ছে ভালো করে কষানোর পালা। বেশ খানিকক্ষণ ধরে ভালো করে তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়ে বেশ খানিকটা জল দিয়ে দেওয়া হলো, ঠিক যতটুকু জল লাগবে আর কি। দেওয়ার পরে ওই বড়াগুলোকে ছেড়ে দেওয়া হলো, মানে বাঁধাকপিগুলোকে যে কোটিং করে বড়া করা হয়েছিল সেগুলো ছেড়ে দিয়ে বেশ খানিকক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে গরম গরম থাকার মধ্যেই একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে দিতে হবে, তাহলেই তৈরি আমাদের বাঁধাকপির রসা। কেমন লাগলো আমার এই ছোট্ট নতুন ভিডিও অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন কিন্তু। আজকের মতো এই পর্যন্তই রইল, আবার পরের কোনো ছোট্ট ভিডিও দেখা হচ্ছে। টাটা।